গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ, এখানে গাং আছে, শুধু চিলটাই নাই। আমরা পরিবেশ দূষণের মাধ্যমে পাখি মেরে ফেলেছি বন্দুক দিয়ে। যে ভাই তো আগে খুব পাখি মারতেন, সেই গল্পও করতেছিলেন। তো যাই হোক, এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের পাখি শেষ হয়ে গেছে, এখন চিল আর নাই, গাংটা আছে সেও প্রায় মৃত। গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ নামটা না অসাধারণ একটা নাম। আপনি যদি নাম দেন শহীদ জিয়াউর রহমান সাহিত্য সংস্কৃতি পরিষদ, যদি বঙ্গবন্ধুর নামে কিছু একটা করেন খুব বেশি দূর এগুতে পারবেন না, আপনি একসময় ধপাস করে পড়ে যাবেন, আপনার কাছে সবাই ভিড়বে না। আমি এই নামগুলো কেন বললাম যে এগুলো হয়েছে, অনেক হয়েছে, তারপরে একসময় ধপাস করে পড়ে যেতে হয়, তো দরকার নাই। এই নাম দিয়ে কেন আপনাকে সংগঠন করতে হবে? সাহিত্য সংগঠন যদি করেন, সাংস্কৃতিক সংগঠন যদি করেন, অনেক অনেক শব্দ আছে পছন্দ করার মতো, নানান রকমের শব্দ আছে। আপনি সেই শব্দ, সেই বাক্যগুলো চুজ করেন। কোনো পলিটিক্যাল ফিগারের নাম নিয়ে আপনাকে ইয়া করতে হবে দরকার নাই। তাহলে আপনি তো সংগঠন করতেছেন, সবাইকে নেবেন, তাই না? সবাইকে বুকের ভেতরে করবেন, কাছে টানবেন, সবার কাছে যাবেন, এটাই তো। কোনো একজন বিরাট পলিটিক্যাল ফিগারকে আপনারা টানার দরকার কি? এগুলো করলে না বেশি দূর এগোনো যায় না, সমস্ত লোককে আপনি কাছে পাবেন না। এই জন্য এইগুলো অ্যাভয়েড করা খুব বুদ্ধিমানের কাজ। আমি লিখেছি যতটা পারা যায়, আমি চেষ্টা করেছি। সংসার চালানোর জন্য আমি পত্রিকায় কলাম লিখি, সেখান থেকে আমি টাকা পাই। সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরার একটু চেষ্টা করেছি। যতদিন বেঁচে থাকি করবো, ভয়টাই করি না কাউকে, আমার ওইসব নাই। যারা আমাকে চিনে তারা জানে যে আমার আসলে ভয় নাই। আবরার ফাহাদের ভয় ছিল না, সে মারা গেছে, তাকে মেরে ফেলা হয়েছে। এরকমের বহু মানুষ আছে যারা অকাতরে দুই হাত দুই দিকে প্রসারিত করে দিয়ে বুক পেতে দিয়ে বলে যে গুলি কর, বুকের ভেতর বিপুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই রকমের সাহসী মানুষ যদি না থাকে তাহলে বিপ্লব হয় না। কোন সরকারের বিপক্ষে বিপ্লব করতে বলছি আপনাকে তা না। যেখানে অন্যায় দেখবেন সেই অন্যায়টাকে সাহসিকতার সাথে মোকাবেলা করেন, অন্যায়কে অন্যায় বলেন। আশি বছর বেঁচে থাকতে হবে এ কথা কে বলেছে? মরে যান। আবরার ফাহাদ কি মরে যে মরে গেছে নাকি? সে তো বেঁচেই আছে। আবু সাইদ কি মারা গেছে নাকি? এগুলো বেঁচে থাকবে। মরে যেয়ে যদি ইতিহাস হওয়া যায় তো মরে যাওয়া ভালো। আপনাকে একেবারে জবুথবু হয়ে বুড়ো হয়ে মরে যেতে হবে, একেবারে বিছানায় পড়ে, এই টেন্ডেন্সি লেখকদের অন্তত বাদ দিতে হবে। প্রতিবাদ করা শিখতে হবে। আমাদের রাষ্ট্রকে যদি ভালোবাসি, দেশকে যদি ভালোবাসি, তাহলে কোনো দলের কথা বলছি না, যে কোনো রেজিমের বিরুদ্ধে প্রতিবাদ করা শেখেন। যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে দাঁড়ান, শক্ত হয়ে দাঁড়ান, বলিষ্ঠ কণ্ঠ নিয়ে দাঁড়ান, চেঞ্জ হয়ে যাবে, একটা জাতি চেঞ্জ হয়ে যাবে। একজন মানুষ যদি দাঁড়ায় তার পেছনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ হয়ে যায়। এজন্য দাঁড়াতে শিখতে হয়, সাহস থাকতে হয়, সাহস করে সবকিছু তুলে ধরতে হয়, এগুলো করতে হয়। অনেক কথা বলার আছে, এত কথা আজকে বলতে গেলে পরে অনেকে মাহরুম হবে, মানে বঞ্চিত হবে। আমাদের মান্নান মণি ভাই আছে, এখানে কথা বলার মতো বহু লোক আছে, সেই মানুষগুলো কথা বলবেন। আমি শেষ করি, আসসালামু আলাইকুম।